নুসরাত ফারিয়ার গ্রেপ্তার রাজনৈতিক নাটক নাকি প্রকৃত অপরাধ? বিশ মে দু হাজার পঁচিশ ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়াকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়। থাইল্যান্ড যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে পৌঁছালে ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। তার বিরুদ্ধে রাজধানীর ভাটারা থানায় দায়ের করা একটি হত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তারি পরোয়ানা ছিল। মামলার এজাহারে নুসরাত ফারিয়াকে দুশো সাত নম্বর আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে। মোট দুশো তিরাশি জনকে এই মামলায় আসামি করা হয়েছে, যার মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সতেরো জন শিল্পীসহ অনেকে রয়েছেন। মামলার অভিযোগে বলা হয়েছে, তারা সবাই মিলে বা পারস্পরিক যোগসাজশে একজন ব্যক্তিকে হত্যার চেষ্টা করেছেন। নুসরাত ফারিয়ার আইনজীবী দাবি করেছেন, মামলার ঘটনার দিন তিনি দেশে ছিলেন না, তিনি কানাডায় ছিলেন। মামলার এজাহারে নুসরাত ফারিয়াকে আওয়ামী লীগের অর্থের যোগানদাতা হিসেবে উল্লেখ করা হয়েছে। তবে তিনি কিভাবে কাকে সেই অর্থ যোগান দিয়েছেন সে বিষয়ে কিছু বলা হয়নি। রাষ্ট্রপক্ষের আইনজীবী ওমর ফারুক ফারুকী শুনানির সময় বলেন, আসামি ফ্যাসিস্টের সহযোগী। এই গ্রেপ্তার নিয়ে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী বলেন, নুসরাত ফারিয়ার গ্রেপ্তার বিব্রতকর একটা ঘটনা হয়ে থাকল আমাদের জন্য। তিনি আরও বলেন, ফারিয়ার বিরুদ্ধে এ মামলা তো অনেকদিন ধরেই ছিল। সরকারের পক্ষ থেকে তদন্ত শেষ হওয়ার আগে গ্রেপ্তারের কোনো উদ্যোগ নেওয়ার বিষয় আমার নজরে আসেনি, কিন্তু এয়ারপোর্টে যাওয়ার পরই এই ঘটনা ঘটে। অন্যদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, তার নামে মামলা থাকলে আপনি কি করবেন? বিদেশ যাত্রার নিষেধাজ্ঞার ব্যাপারে একটি পলিসি আছে। এ পলিসির আওতায় যারা পড়ে তাদেরই আটকানো হয়। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, সরাসরি হত্যাকাণ্ডে জড়িত খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়। এখন নুসরাত ফারিয়াকে হত্যা মামলায় গ্রেপ্তার করে বোঝাতে যাচ্ছেন আপনারা খুব বিচার করছেন। এগুলো বিচার নয়, এগুলো হাসিনা স্টাইলে মনোযোগ ডাইভারশন। এই গ্রেপ্তার নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও নানা প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকে প্রশ্ন তুলেছেন, আসল হাসিনাকে না পেয়ে নকল হাসিনাকে ধরা হয়েছে। নুসরাত ফারিয়া মুজিব একটি জাতির রূপকার সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছিলেন। এই সিনেমায় অভিনয়ের জন্য তিনি আগে বলেছিলেন, শেখ হাসিনার চরিত্রে অভিনয়ের পর যদি জীবনে আর কোনো অভিনয় নাও করি তাতে আফসোস থাকবে না। এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রশ্ন উঠছে, নুসরাত ফারিয়ার গ্রেপ্তার কি সত্যি আইনানুগ নাকি এটি একটি রাজনৈতিক নাটকের অংশ? এই প্রশ্নের উত্তর সময়ই বলে দেবে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।